গা পা ব্যথা, এখন মাঠে যেতে হবে, রোদের ভিতর কত কাজ আছে আমার।
বলছি কি, তুমি কি বেরোচ্ছ?
আরে না বেরোলে হবে, তোমাদের খাওয়াবে কি আমার বলো তো?
তা এক্ষুনি বেরোচ্ছ তুমি?
হ্যাঁ এখনই বেরোচ্ছি কাজ।
তা তোমার সাথে আমার দরকার আছে, একটু ঘরে চলো।
আরে
চলো একটু ঘরে, দরকার আছে তোমার সাথে।
আর
আরে কোথায় আছো তুমি? কোথায় আছো তুমি?
আরে কি বলছি, দরকার আছে।
আমার কথা আছে তোমার, আমার ঘরে এসো।
আরে দাঁড়াও না, দাঁড়াও না।
উমা কেন? আমি এসে দেখেছি আগে, আমার সাথে কথা আছে।
আমার সাথে কথা আছে, আমার সাথে কথা আছে,
বলছি না আমার সাথে কথা আছে।
ওরে বাবা রে, হাতটা আমার ছিঁড়ে যাবে তো।
আমার সাথে কথা আছে, না আমার সাথে কথা
আরে আমার সাথে কথা আছে,
আরে হাতটা ছিঁড়ে যাবে,
আছে,
আগে আমার ঘরে যাবে, আমার কথা শুনবে আগে।
রাখো।
না আমার ঘরে যাবে।
এই
না আমার ঘরে যাবে,
এই আমার ঘরে আসো তুমি, আমার ঘরে আসো তুমি।
আরে আরে দাঁড়াও,
আমার ঘরে চলো, আমার ঘরে যাবে।
এ কি এ কি আমার ঘরে আসো।
আমি বলছি
আরে
না আমার ঘরে যাবে, আমার ঘরে যাবে।
আরে আমার হাতটা ছিঁড়ে যাবে।
আমি আগে এসে দেখেছি। চলো আগে আমার ঘরে চলো।
শোন, তোর আগে আমার বিয়ে হয়েছে, ঠিক আছে? আমি সতেরো বছর সংসার করেছি, আমার অধিকার বেশি।
ওরে বাবা,
যায়
আর তোমার অধিকার ছিল, কিন্তু এখন তোমার অধিকার নেই, এখন আমার অধিকার। চলো
আরে
না, তুমি আমার সঙ্গে আসো, আমার
আগে আমার সাথে
আরে
সঙ্গে কথা বলো।
কথা বলবা।
ওরে বাবা,
চলো আগে,
না আমার সঙ্গে কথা আছে,
হাতটাই ছিঁড়ে যাবে।
না আমার সাথে কথা আছে।
ও বাবা রে, আরে হাতটাই ছিঁড়ে যাবে, রাখো।
কি এত ঘরে আমার ছেলে রনর এত ঘরে ঝামেলা কিসে? দুটো বিয়ে করে এত ঝামেলা কিসে? দেখি তো কি ঝামেলা তো, প্রতিটা দিন এত ঝামেলা, এত ঝামেলা, দেখি কিসে ঝামেলা, দেখি তো।
চলো তোমার সাথে আমার কথা আছে।
আরে
আমার কথা আছে,
ও বৌমা,
ছাড়ো না, আমার ছিঁড়ে যাচ্ছে।
আমার আমার
বৌমা, ও রণ, এগুলো কি হচ্ছে এগুলো? যা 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 যা, মাঠে মাঠে কাজে যা যা। আর বৌমা কি এগুলো কি হচ্ছে? আমিও তো দুই দুটো বিয়ে করেছি, আমার আমার কিন্তু এত অশান্তি হয়নি ঘরে, এগুলো কি হচ্ছে এগুলো?
বাবা, তুমি কেন আমাকে এই বাড়ি বিয়ে দিছিলা বলো দেখিনি বাবা? আর বলো না, তুই এই বাড়ির এই ছোট বউটা আমার সাথে কি অত্যাচার করে জানো না? আমার সাথে প্রচন্ড অত্যাচার করে। আমি এই সংসারে থাকতে পারবো না। তুমি আসো শিগগিরই, এসে তুমি একটা বিয়ে করে দিয়ে যাও এর। আমি থাকবো না এই সংসারে। তুমি আমাকে কেন বিয়ে দিয়েছো? তুমি আসো না, তোমার জামাই কিচ্ছু বলে না। ওই যে ছোট বউটা আছে না, ছোট বউটা রাত দিন আমার সাথে ক্যাট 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 করতে থাকে। আর কি, আসো তুমি, তো আবার বলছি আমি।
বড় বউ দেখলাম ওর বাবাকে ফোন করেছে, আমিও করব।
হ্যালো মা, মা শোনো না, তুমি জানো বড় বউ কি করেছে, আমার সাথে কি অশান্তি করছে তুমি জানো না, আমাকে সংসার করতেই দেবে না মোটেই, জানো না তুমি। তুমি তো এখন আমাদের মা বাবা সব কিছু, তুমি এখন এসে একটা মিটমাট করে দিয়ে যাও না, এরকম রোজ রোজ অশান্তি ভালো লাগে না। তোমার জামাই কিচ্ছু বলে না, কিচ্ছু বলে না। আসো তুমি, আসলে পরে বড় বউকে কিন্তু খুব খুব শাসন করবো বলে দিলাম, নাই কিন্তু খুব খারাপ হয়ে যাবে বড় বউর সাথে আমার। হ্যাঁ, উঠতে বসতে শুধু খোটা দেয়, উঠতে বসতে। না আমি কেন শুনবো? ও বড় বলে কি সবসময় আমাকে বলবে আমি শুনবো নাকি? হ্যাঁ, আমার কোনো অধিকার নেই? ও বলে কি তোর অধিকার নেই এখানে, আমার বেশি অধিকার, কারণ আমি আগে এসেছি তাই বলে। ও আগে এসেছে বলে কি ওর সব অধিকার? আমি বুঝি ছোট বলে আমার কোনো অধিকার নেই? হ্যাঁ, সবসময় এই খোটা দেয় যে আমি বড় তুই ছোট, আমি বড় তুই ছোট। হ্যাঁ, বড় বলে তো কি মাথা কিনে বসে আছে। তুমি আসো শিগগিরই মা, হ্যাঁ তুমি এসে একটা বিচার করে দিয়ে যাও। হ্যাঁ ঠিক আছে, কখন আসছো? আচ্ছা ঠিক আছে, আসো শিগগিরই আসো। আবার যদি দেখে না আমিও ফোনে কথা বলছি তখন ওর আবার হিংসায় জ্বলবে। ঠিক আছে রাখছি। হ্যাঁ হ্যাঁ, আসুক এবারে মা, দেখিস কুনি মজাটা।
ও বড় বউ, বড় বউ।
ও কে? ও কাকলি, বসো বসো বসো, কেমন আছো?
হ্যাঁ বলছি তোমাদের ছোট বউ কোথায়?
আরে বসো না বলছি।
হ্যাঁ বসছি।
আরে ছোট বউর কথা বাদ দাও তো, ও কাজে লাগিয়ে দিয়েছি, সারাদিন কাজ করে। আমি কেন কাজ করবো? এত বছর ধরে তো আমি সংসারটা চালিয়ে এসেছি, আমি কেন এখন করবো বলো তো? ওই ছোট জন এসছে, আমার স্বামীর ভাগ নিতে এসছে, এখন ও কাজ করুক, সংসারটা ও চালাক। আমি তো সতেরো বছর এই সংসারটা করেছি, এখন ওকে দিয়ে সব করাই, বুঝেছো? ও করে।
না না শোনো, তুমি তুমি তোমার ভাগ ইয়ে করা করবে কেন? তুমি বড়, তোমার আগে অধিকার আছে।
ঠিকই বলেছো, আমি কেন আমার ভাগ ছাড়বো বলো তো?
হ্যাঁ হ্যাঁ
সবসময় আমার স্বামীটাকে নিয়ে আগে টানাটানি করবে, আসো তোমার সাথে কথা, কাছ থেকে আসতে পারে না জানো না, ঘরে নিয়ে যাবে। ও কি স্বভাব? তুই নয় নতুন বিয়ে করছিস ঠিক আছে, তার জন্য ও কি, আমিও তো বউ নাকি ওর? হ্যাঁ বলো, তুমি এরকম করবে?
হ্যাঁ সে তো একশো বার।
সবসময় এরকম করতে থাকে জানো না।
তোমার অধিকার তুমি ছাড়বে না, তোমার তোমার ভাগ আগে আছে।
না না, হ্যাঁ আমি ছাড়ি না, আমি কোনো অংশে কম করি না।
হ্যাঁ
যখনই ডাকে গিয়ে আমি তখনই আমি হাত ধরে বলি আমার সাথে কথা আছে, তুমি আমার ঘরে চলো। আমি বলে দিই, জানো না তো তুমি।
ছোট বউ এইরকম হয়েছে?
আর বলো না, হেব্বি হেব্বি শয়তান, হেব্বি শয়তান একেবারে।
না না তুমি তোমার ভাগ ছাড়বে না কিন্তু, আর তোমার স্বামীকে ধরে রাখবে, তোমার স্বামী আগে,
একদম ঠিকই বলেছো কাকুলি তুমি, ওই জন্যই তো তোমাকে আমার এত ভালো লাগে।
বুঝেছো?
শয়তান, ওই জন্য সব কাজ করে দিই জানো না তো।
আসছে না? হ্যাঁ, এই শোনো, আমি হ্যাঁ হ্যাঁ চুপ, আমি ঘরে চলে যাই, এখনই আসার টাইম হয়েছে।
ওই আসছে আসছে তুমি। ছোট বউ কেমন আছো?
ও ভালো আছি কাকুলিদি, তুমি কখন এলে?
হ্যাঁ, আমি তো অনেকক্ষণ এসেছি।
ও তাই, কেন বড় বউ বেরোয়নি দেখোনি?
হ্যাঁ। না, বড় বউকে তো দেখছি না, বড় বউ তো অনেকক্ষণ দিয়ে ঘরে ঘরে কি করছে, মনে শুয়ে আছে কিনা তাও বলতে পারবো না।
আর বলো না, সারাক্ষণ শুয়ে বসেই থাকে। যবে থেকে আমি এসেছি না একটাও ঘরের কাজ করে না, জানো না, সব কাজ আমাকে করতে হয়। দেখো না, এই তো কল থেকে আসলাম জল নিয়ে, হ্যাঁ একটা কাজ করে না জানো না, সব কাজ আমি করি। ও শুধু শুয়ে বসে খায় আর পিণ্ডে পিণ্ডে গেলে জানো না,
আর বড় বউ কি খালি সারাদিন শুয়েই থাকে?
সারাদিন শুয়ে থাকে। দেখলে তো তুমি ডাকছিল বেরিয়েছে, ও পরে ঘুমাচ্ছে, পরে পরে নিশ্চয়ই ঘুমাচ্ছে। সব কাজগুলো আমাকে দিয়ে করায় জানো না, এত জ্বালায় না কি বলবো, এত মানে। আর যেই আমার বর আসবে সেই উঠে চলে আসবে তখন, এই শোনো না তোমার সাথে আমার কথা আছে, হ্যাঁ এই শোনো না তোমার সাথে আমার কথা আছে। যেই একটু আমি যাবো তখনই ওর হিংসায় জ্বলে। আমি তো মোটেই আমার বরটার সাথে একটু কথা বলতে পারি না, একটু ওর জন্য আমার বরটাকে টাইমও দিতে পারি না। ও যখনই আসে ধরে নিয়ে ওর ঘরে চলে যাবে, আমি যদি ধরে টানি আসতেই দেবে না, সেই নিয়ে ঝগড়া ঝামেলা জানো না, চিৎকার কি,
থেকে এসছে তবে থেকেই দেখছি যে বড় বউ ওরকম কুড়েমি, কোনো কাজ করবে না, কর্ম করবে না।
তাই না?
হ্যাঁ
বাবা সত্যিই কুড়ে একটা।
ঠিক আছে ছোট বউ, আমি আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আসবো কোনে, আমি আসলাম।
ঠিক আছে আবার এসো কাকুলিদি। হ্যাঁ এসো, হ্যাঁ যাও কাকু, যাই আবার, আমার তো আবার সব করতে হবে সংসারের কাজ, ও তো পড়ে উঠে শুয়ে আছে।
পূজা মা, পূজা।
হ্যাঁ মা, মা তুমি এসো।
বল।
ও মা,
হ্যাঁ এসছি। কাঁদিস না, কাঁদিস না মা, কি হয়েছে, কি হয়েছে, কাঁদিস না।
তুমি তুমি এখানে বসো আগে, এখানে বসো।
ঠিক আছে আমি বলছি, দাঁড়া,
শোনো মা, তোমার এই বড় মেয়েকে তুমি বলো আমার সাথে এত টর্চার করছে তুমি জানো না।
বল কি হয়েছে।
তোমার বড় মেয়ে এত শয়তান, উঠতে বসতে শুধু আমায় খোঁটা দেয়, আমি এই বাড়ির বড়, আমি এই বাড়ির বড়, তুমি কেন আমাকে এই চুলোয় ঢাললে, কেন ঠেললে এই চুলোয় আমাকে তুমি বলো?
ঠিক আছে মা, কাঁদিস।
হ্যাঁ ওর বিয়ে দিয়েছো সেই জায়গা আবার আমাকে কেন দিলা? হ্যাঁ ওর বাচ্চা কাচ্চা হবে না বলে তুমি কি আমাকেই খুঁজে পেয়েছো?
ঠিক আছে মা, তুই চুপ কর, আমি যখন ফোন
চুপ করবো কি না?
এই তুই একদম আমার মার সাথে এরকম করবি না বলে দিচ্ছি।
এ তুই আঙ্গুল দেখিয়ে তো কথাই বলবি না একদম, তুই আঙ্গুল দেখিয়ে কথাই বলবি না ওরকম।
হ্যাঁ তুই সবসময় এরকম করেছিস, তুই সবসময় এরকম করেছিস।
দাঁড়া দাঁড়া মা।
দেখো তোমার সামনে দেখো কেমন করছে।
আচ্ছা তুই চুপ কর, আমি দেখছি মা।
কি চুপ করবো?
আচ্ছা তুই চুপ কর, আমি দেখছি কি হয়েছে বল।
তোমার জামাই আসলে জানো হাত ধরে টেনে নিয়ে চলে যাবে ঘরে।
কেন মা, আমি যাব না বলো মা তুমি, আমি জানবো না আমার স্বামী।
চলো তোমার সাথে কেন ও টানবে কেন? আমি একটু কথা বলবো না ওর সাথে? আমার কি দরকার পড়ে না ওকে? হ্যাঁ, আসলেই টেনে টুনে ঘরে নিয়ে চলে যাবে।
ঠিক আছে মা, দাঁড়া, তোরা এরকম করিস না।
ব্যা ব্যা করে শুধু কাঁদতে শিখেছে।
দাঁড়া দাঁড়া, আমি আচ্ছা ঠিক আছে, আমি যখন এসেছি আমি ঠিক একটা ব্যবস্থা করে দেবো।
তোমার ছোট মেয়েকে তুমি সাবধান করো বলে দিচ্ছি মা।
দাঁড়া, কি হয়েছে?
তোমার বড় মেয়েকেও তুমি সাবধান করো বলে দিচ্ছি মা, নাই কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
ঠিক আছে, আমি তো দেখছি, চুপ কর। আমি বড় মেয়ের মুখ থেকে আগে শুনে নি কি হয়েছে, তারপর আমি তো আমি শুনবো শুনবো সবার, তোর কথাও শুনবো, আমি ওর কাছেও শুনবো, সবই শুনবো।
কেন বড় মেয়ের মুখ থেকে শুনবা তুমি? আমার মুখ থেকে শুনবা না? আমার বিশ্বাস হচ্ছে না আমার কথা।
তুমি বাবাকে নিয়ে কেন নিয়ে আসোনি? আমি তো বাবাকে ফোন করেছিলাম, তুমি বাবা বাবা আসেনি কেন?
কি হয়েছে মা?
বাবা আসেনি কেন? বাবা কোথায়? বাবা কোথায়?
হ্যাঁ, বাবা বাবা তো তাই,
কাজে গেছে?
বাবা বাড়ি নেই রে।
বাবা ওর হয়ে জন্য সঙ্গে কথা বলবে।
বাবা কাজে গেছে?
হ্যাঁ
জন্মের শয়তান, ওটাকে কেন দিয়েছো?
তুই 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 শয়তান,
আমি নিজে দেখে দিতাম আমার স্বামীকে দিয়ে।
মা, এরকম
তুই শয়তান।
আমার স্বামীকে আমি, আমার বাচ্চা কাচ্চা হয় না ঠিক আছে, এত বছর বিয়ে হচ্ছে, আমার স্বামীকে আমি নিজে মেয়ে, ওই ওই জটিলা কুটিলাকে তুমি আমার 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 সংসারে কেন পাঠিয়েছো?
হুম হুম এ জটিলা কটিলা তুই কাকে বলছিস?
হ্যাঁ ও মা জানো, আমার সংসারে ও এখন চাবিকাঠি করে আমার স্বামীকেও ও পুরো নিজের করে নিতে চায়, আর সংসারটাকেও পুরো নিজের করে হাত করে নিতে চায়, তুমি জানো না।
হ্যাঁ ওমা নেবো না তা, নেবো না তা।
হ্যাঁ তাহলে আমি কে?
হ্যাঁ
আমি কে? আমার আমাকে পুরো পাত্তাই দেয় না। অন্য ঘরের মেয়ে আসলে, এই যে রক্তের সম্পর্ক, অন্য জায়গার মেয়ে আসলে তবু আমাকে সম্মান দিত, বড়দি বলে ডাক। কোনো সময় ডাকে?
হ্যাঁ, অন্য কেউ আসলে না তোকে ঘর থেকে তাড়িয়ে দিত।
কোনো সময় ডাকে?
তুই আমার দিদি বলে না, তাও একটু ভাবি যে না আমার দিদিটাকে কষ্ট দেবো না।
না মা, এরকম শোন,
হ্যাঁ, আমার দিদিকে তো কষ্ট দেবো না।
তুই কোনো সময় ভাবিস না, কোনো সময় ভাবিস না, কোনো সময় ভাবিস না।
আমি ভাবি না, না ভাবলে না আমি আমার বরকে নিয়ে চলে যেতাম, তাহলে তোর সাথে থেতাম।
হ্যাঁ তোকে থোড়ি যেতে দিতাম আমার বরকে দিয়ে?
হ্যাঁ, দিবি না তুই আবার আমার বরকে আমি নিয়ে যাবো, তুই আবার আটকাবি?
আমার
কে তুই আটকাবি যে? হ্যাঁ মা, তোমার বড় মেয়ে চোপা চালাচ্ছে কিরকম দেখো, আমি
দেখেছো, দেখো এরকম করে চোপা চালায়, দেখো এরকম করে চোপা চালায়।
ঠিক আছে।
চুপচাপ থাকবো জানো না ওর সামনে।
আচ্ছা তুই শোন মা, শোন, বড়রা একটু যদি বলে একটু মা মেনে নিতে হয়, তুই একটু মাথা গরম করছে না মা।
মা একটু বললে মানা যায়? হ্যাঁ, যেই তোমার জামাইটা আছে একটু বলে চলো ওই ঘরে একটু কথা আছে তোমার সাথে, ও টেনে নিয়ে চলে যায়।
ঠিক আছে, ও তো
দেখো কেঁদে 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 ভাসাচ্ছে শোনাচ্ছে। আর বেশি শয়তান তুই, তুই আমার পেছনে লাগিস।
তুই তুই
আর মা যেই এসছে মার সামনে চোখের জলে ভাসাচ্ছে অমনি।
দেখলি না কে কুটনামি করে?
হ্যাঁ
মাঝেই এসেছে, মার সাথে একটু কথা বলছি, তুই দেখ পট করে চলে এসেছিস এখানে।
ও মা তা আসবো না, তুই আমার নামে কি কুটকাচালি করছিস সেটা শুনবো না আমি, শুনবো না আমি।
হ্যাঁ তা তোকে কি মা ডেকেছে? না তোকে কি মা ডেকেছে?
হ্যাঁ তা তুই কি বলছিস? আমি তো আমি তো বাবাকে ফোন করেছিলাম, বাবা দেখেছিস আসেনি, জানে।
তাহলে বাবা আসেছে, বাবা আসেনি যখন তাহলে তুই বাবাকে ফোনে বল আবার।
হ্যাঁ হুম না হ্যাঁ
আমার মা এসছে, আমি মাকে বলছি।
ঠিক আছে মা, চুপ কর মা।
তুমি একটা কিছু করো মা, তোমার বড় মেয়ে খুব বার বেড়েছে, আমি কিন্তু এরকম করলে ওর কিন্তু খুব বার হয়ে যাবে।
আচ্ছা আমি যখন এসেছি, আচ্ছা আমি যখন এসেছি আমি একটা ব্যবস্থা নিশ্চয়ই কিছু করবো ওখানে। থাম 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 মা, তুই এরকম কান্নাকাটি করিস না, থাম।
কেঁদে কেঁদে মরে খালি সারাটা, যখন থেকে আসে তবে থেকে ওরকম করে ও।
সারা ঘরের কাজ আমাকে দিয়ে করায় জানো তোমার বড় মেয়ে, শুধু উল্টে উল্টে ঘুমায়, কত উল্টে ঘুমায়, শুধু মুখ করে।
ও মা তা করবি না, করবি না?
তোমার সামনেই এরকম করছে, তার মানে ভাবো তুমি পেছনে আমার উপরে কিভাবে হুকুম চালায় ও।
তুই কিরকম করিস আমার সাথে? তুই মার সামনে তাই এরকম করছিস, আর তুই আমার সাথে
ঠিক আছে মা,
তুই এরকম করছিস, কিরকম করছিস তোর সাথে?
কিরকম করিস? হ্যাঁ একদম মুখ পাউলাবি না তুই, একদম মুখ পাউলাবি না।
হ্যাঁ, তুই মুখ খোলাবি না।
মা দেখেছো, দেখেছো মা তুমি?
ঠিক আছে মা, চুপ কর ওখানে।
সারাক্ষণ সারাক্ষণ ঘরের কাজ করাবে, সারাক্ষণ ঘরের কাজ করবে না।
কি ব্যাপার, এত চিল্লামিলি হচ্ছে কেন?
না
হ্যাঁ, আরে বেআইন মশাই, আপনি কি এখানে সালিসি করতে এসছেন? আচ্ছা ঠিক আছে, বসো বসো, সালিসি এখানে করে দিচ্ছি আমি।
আসেন বিয়ে মশাই, এখানে আসেন। এই, আরে এদিকে আসো তোমরা দুজন আসেন।
আমার চলো ওখানে বসো, চলো চলো বসো এখানে, এখানে বসো তুমি।
চ চ
বেড়াবেন এখানে বসেন, আপনি এখানে বসেন।
আমিও বসবো।
হ্যাঁ তুই তো
আসেন, আর তুমি আসো।
হ্যাঁ তা বসবো না
বসবি, তুই তো
আরে আমার
এখানে, কি
বসবি।
ঝামেলা কেন তো? আরে আমরা কিসে এখন?
সালিশি হয় আমি তো দেখবো। হ্যাঁ ঠিক আছে বসো।
আমি তো এসেছি, ঝামেলা কিসে তো? ছোট মামা এখানে বসেন, এখানে বসেন।
আমার বসো, ঠিক আছে বসি। আচ্ছা বিয়াই মশাই, জামাই কোথায়?
জামা আমার ছেলে
মা তোমার জামাই তো মাঠে কাজে গেছে।
মাঠে কাজে গেছে।
হুম
জামাইকে একটু খবর দিন না, জামাই না হলে তো হবে না।
এই তো মা, মা তুমি বসো, আমি রেখে আছি, তুই যাবি না।
যাচ্ছি আমি।
দেখেছেন? ডাকেন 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 তো আপনার দুই মেয়ে ডাকেন কেমন।
একদম পিছন পিছন দৌড়তে দৌড়তে।
আমি আগে যাবো, আমি আগে।
কি গো, কি গো, বাবা, বাবা, মা মা এসেছে গো।
আরে কি হলো?
মা এসছে, চলো। মা তোমায় ডাকছে, চলো।
দুজনে আসার কি আছে, একদিন তো আসতে পারতে।
আমি আসছিলাম, ওই আমার পিছন পিছন চলে এসেছিলাম।
হ্যাঁ আমি আগে এসছি, জানো না তো, এত বড় শয়তান হারামি।
তুমি চলো তো। হ্যাঁ তুই শয়তান, তুই
আচ্ছা আচ্ছা ঝগড়া করো না।
হ্যাঁ তোর গোষ্ঠী শয়তান, তোর গোষ্ঠী শয়তান,
তোর গোষ্ঠী শয়তান, তোর গোষ্ঠী
আরে
হ্যাঁ তোর
শয়তান, তোর গোষ্ঠী শয়তান,
কি
গোষ্ঠী, তোর গোষ্ঠী, তোর।
তোর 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 তোর
চলো মা এসছে, চলো
আরে
শিগগিরই
মা এসছে, চলো
ওই এসছে, ওই এসছে।
চলো,
বসো, বসো তুমি
আরে
বসো এখানে, বসো
বসো, বসো।
আরে
বসো।
আমার স্বামীর সামনে আমি বসবো।
আরে শাশুড়ি মা,
হ্যাঁ তুই বসবি, আমি ওই সাইডে গিয়ে বসবো।
হ্যাঁ বলো বাবা।
কি শয়তান দেখেছো মা, দেখো।
তোর স্বামী একা, আমার স্বামী না বুঝি।
ঠিক আছে দাঁড়ান দেখ আপনি ভালো আছেন?
হ্যাঁ দেখো তুমি একটু মা। হ্যাঁ
হ্যাঁ ভালো আছি বাবা। বলছি তুমি যখন দু দুটো বিয়ে করেছো, সামলাতেই যদি না পারো তাহলে অমন বিয়ে করতে গেলে কেন? দুটো বিয়ে বউ নিয়ে সামলাতে পারছো না?
দেখো সত্যি কথা ব্যাংক ঠিকই বলছে। তুই তো তুই দুটো তো বিয়ে করছিস, বিয়ে করছিস না না তুই দায়িত্ব না বিয়ে কেন করছিস দুটো বিয়ে?
দেখো বাবা, তুমিও তো দুটো বিয়ে করেছো, তোমার কি রক্ত আমার? হ্যাঁ,
ওঠ মা, ওঠ ওঠ। ওর বাবারও দুখানা বিয়ে আর ছেলেও দুখানা বিয়ে করেছে। তোকে এ সংসারে সংসার করতে হবে না, তুই আমার সঙ্গে চলে চ। ও সংসার করুক, ও সংসার ও করুক, তোকে আমি নিয়ে যাবো, চল। আমি আবার তোকে বিয়ে দেবো ওখানে, তুই চল আমার সাথে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, একদম উচিত শিক্ষা হয়েছে। দুটো বিয়ে করে শখ মিটে গেছে না, আমার মা নিয়ে চলে গেছে রে। হয়েছে? হ্যাঁ খুব বাতি উঠেছিল দুটো বিয়ে করার না? হ্যাঁ একটা বাচ্চা দত্তক আনতে পারতাম না আমরা, এনে মানুষ করতে পারতাম না, তার জন্য আবার বিয়ের স্বাদ জেগেছে তোমার। হ্যাঁ দু দুটো বিয়ে করার স্বাদ জেগেছে তোমার। বাপের দুটো বিয়ে আগে তো জানতাম না, কই বলনি তো যে তোমার বাপেরও দুটো বিয়ে। ও বুড়ো, হ্যাঁ সম্মান এতদিন অনেক দিয়েছি, দুটো বিয়ে করে আর কই, আর কই?
দেখো বাবা মুখটা সামনে কথা বলো তুমি।
আর বিয়েটা কেন করেছি সেটা তুমি জানো? তুমি আমাকে একটা বাচ্চা কাচ্চা দিতে পারছো, তার জন্য আমি ওকে বিয়ে করেছি। আমি
সেই জন্য তো বলেছি একটা দত্তক নিয়ে আসবো, তার জন্য আবার তোমার বিয়ে করতে হবে কোন দুঃখে? বুড়ো বয়সে পুলক কোন জগে নিয়ে, আর আমার ছোট বোনটাকেই তোমার পুলক জেগেছে না? হ্যাঁ সব বুঝেছি আমি।
আচ্ছা শোনো,
মেয়েদের কটা বিয়ে হয়? একটাই বিয়ে হয়। আমার বিয়ে হয়ে গেছে, আমি যেরকমই হোক যাই হোক আমি ওই সংসারেই থাকবো মা, আমি ওই সংসার ছেড়ে যাব না।
হুম, চলে এসছে অমনি। হুম,
আমি যাব না,
শোন সোমা, তুই আমার সঙ্গে চল, আমার সাথে বাড়ি চল গনে।
কেন তোমার ছোট মেয়ে সংসার করবে আর আমি সংসার করব না? এই সংসারটা এত বছর ধরে আমি গুছিয়ে রেখেছি, আমি কেন যাব? আমিও যাব না, আমি এখান থেকে যাব না, আমিও এই সংসার করব না।
আমিও যাব না, আমিও এই সংসার করবো।
ঠিক আছে, তোর ছোট বোন তো সংসার করতে চাইছে, করতে দে, তুই আমার সঙ্গে চল।
আমি কেন যাব? আমার আগে বিয়ে হয়েছে, আমি এত বছর সংসার করেছি, আমি কেন যাব? আমি যাব না কোথাও, আমি কোথাও যাব না।
তাহলে তোরা যা পারিস তাই কর, আমি চললাম, কিন্তু আমার আর ভালো লাগছে না, আমি চললাম, তোরা যা পারিস তাই কর।
এই শোনো, চলো তো, তোমার সাথে একটু কথা আছে, ঘরে চলো চলো।
না গো, সুযোগ পেলেই আপনি ঘরে চলো, কথা আছে আমার সাথে, কথা আছে আমার সাথে, কথা আছে,
হ্যাঁ, কি তোর সাথে কথা আছে? আমার দরকার আছে ওর
আরে আমার
আমার
সাথে।
হাতটা ছিঁড়ে যাবে তো, আরে আমার হাতটা
দরকার আছে, আমার দরকার আছে, আমার দরকার,
তুমি আমার ঘরে চলো,
ছিঁড়ে যাবে। ওরে
আমার দরকার,
আমার দরকার বলছি না,
বাবা রে, ও বাবা,
আমার দরকার, আমার কথা আছে।
বলছি আমার কথা আছে।
হাত ছিঁড়ে যাবে।
তোর কিসের?
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আমাদের রমা রমা দিদিকে আপনারা দুদিন ধরে দেখছেন না, রমা দিদির খুব শরীর খারাপ, ওই জন্য আসছে না, আর বেশ কিছুদিন আসবে না। আর রমা দিদির খুব অসুস্থ, শরীর খারাপ, বাড়িতে রয়েছে, ডাক্তার দেখাচ্ছে, ও একটু সুস্থ হলেই ও চলে আসবে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।